হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি, তোমরা কে কেমন আছো অবশ্যই জানাবে। সকাল সকাল লাকি বাম্বু আর এত এত ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার ব্লগ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ব্লগ মানে আমার ঘরে আসার জন্য সব সময় সবার জন্য welcome. সবাইকে সবার পাশে তো থাকতেই হবে, না হলে কেউ এগোতে পারবো না। তো চলো, এই যে এত সবজি সকাল সকাল, ফল, ফলটা ওই মানে আনারসের কথা বলছি, আনারসটা মানে ঠকিয়ে দিয়েছে, ভালো দেয়নি। এরপর আমি ব্রাশ করতে আসলাম, আমি আসলাম, মেয়ে আর করবে না, এখন তো বড়োদেরকেও কপি করছে। তাই তার পাপা একটু ইয়ার্কি মারছিল, তাই মুখটা নিচুর দিকে করে দাঁড়িয়ে আছে যে ওই তুই তোকেও ব্রাশ করতে হবে, তাই ওরকম করছিল। এরপর ফল কেটে নিয়েছিলাম, দুপুর আর সকালের মাঝামাঝিতে আমরা খাই, মানে কয়েকদিন ধরে খাচ্ছি, কারণ বিকেলে অনেকের লাইভ আছে মানে থাকছে, ওই সময় আর হচ্ছে না খাওয়া। এবারে মেয়ে একটু ঘুমিয়ে পড়ছে ওই জন্য তো খেয়ে নিলাম। এরপর চলো খেয়ে দিয়ে চলো একটু মলে বাদ বাকিটা একটু ঘুরিয়ে আনি, কষ্ট করে একটু দেখে নাও। এই যে পুরো মানে ফার্স্ট জানুয়ারি না যাওয়া পর্যন্ত এরকম সাজানো লাইটিং এরকমই থাকবে। এখানে ঢুকেছিলাম মেয়ের জন্য একটু মানে গরমের সোয়েটার টোয়েটার নেব বলে, কিন্তু আমার মেয়ে তো অনেক মোটা, তোমরা হয়তো ফোনে মনে হয় কিন্তু অতটা না গো, কোনো জামাই তার হচ্ছে না। যদিও আমরা মানে দু তিনটে দোকানে ঢুকেছি, কত তো দোকান ওই ইয়েতে, আমরা ম্যাক্সে গেছিলাম, আর তো সবগুলোতে ওর ছোটো হয়ে যাচ্ছে, মানে সব দু থেকে তিন বছরের ইয়ে করা আছে। নিউবর্ন যেগুলো একদম নিউবর্ন, নাহলে এক এক বছরে আমি মানে মোটামুটি ওকে মেপে এ করে নিয়েছিলাম, কিন্তু অনেক ঢিলা হয়ে যাচ্ছে, একদমই ভালো না, তাই হলো না, দিয়ে অনলাইন থেকে দুটো অর্ডার করেছি। এই যে এখানে আচার বিক্রি হয়েছিল, আমার বর নিতে বলছিল, কিন্তু যাই হোক অনেক কস্টলি, অনেক ব্র্যান্ডেড হয়তো হতে পারে, কিন্তু বাট আমার না খোলা জিনিস ভালো লাগে না, তাই নিলাম না। দেখো কত সবজি, কত রকমের, মানে ওই থোড়, তারপরে কি বলে আরে ভুলে যাচ্ছি, মানে সব রকম ওখানে, মানে আমি দেখেও অবাক হয়ে যাই, আমি এগুলো কোনোদিন দেখিনি যে ওই মলে মানে এগুলোও বিক্রি হয়, কি নেই ওখানে। তারপরে এটা কি বলতো, এ তাপসিদি ইউজ করছিলো, আমার তো প্রচুর চুল উঠছে, তাই ওই আমলকি একটু পেঁয়াজের রস, আলুর রস সব একসঙ্গে দিয়ে একটু মাথায় দিয়ে দিলাম একটু তেল দিয়ে। জানি না কীরকম হয়, যে কদিন আছে একটু করা যাক। এরপর চলে আসি পুরো রাত্রের রান্নায়। রাত্রে সেটা হচ্ছে মূলোর ভর্তা, আর এটা হচ্ছে পালং শাক। দেখো কতগুলো পালং শাক, কি কটুকু হয়ে গেল, কার একজনের জন্য হবে না। আর হচ্ছে মাছের ঝোল, পটল আলু মাছ দিয়ে ঝোল বানিয়েছিলাম। কেমন হয়েছে জানাবে। এই রেসিপিগুলো কী আর বলবো, তোমরা আমার থেকে হাজার গুণ লক্ষ গুণ ভালো রান্না করতে পারো, বাট আমি তোমাদের থেকেই শিখছি আস্তে আস্তে। আর তারপরে মেয়ের জন্য একটু খাবার বানিয়ে নিয়েছিলাম সুজি, তাকে খাইয়ে ব্যাস, কী বলবো আজকের জন্য good night, bye bye, tata. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।